নমস্কার, আমি Suvankar Shastri. 7ই সেপ্টেম্বর পূর্ণ চন্দ্রগ্রাস, রাত্রি 9টা 58 মিনিট হইতে মধ্যরাত 1টা 26 মিনিট পর্যন্ত, অর্থাৎ 8ই সেপ্টেম্বর রাত্রি 1টা 26 পর্যন্ত এই চন্দ্রগ্রহণ আমাদের ভারতবর্ষের আকাশে দৃশ্যমান। যেহেতু পূর্ণগ্রাস এবং ভারতবর্ষে দৃশ্যমান, সেই কারণে এই চন্দ্রগ্রাসের সম্পূর্ণ প্রভাব আমাদের জীবনে পড়তে চলেছে। এই চন্দ্রগ্রহণ চলাকালীন কিছু বিধিনিষেধ যা আমাদের শাস্ত্রে বর্ণিত, আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়, সেই নিয়ে আজকে আমি আপনাদের বলতে চলেছি। চন্দ্রগ্রহণ যেহেতু পূর্ণগ্রাস এবং যেহেতু পূর্ণগ্রাস, সেই কারণে এর একটি সূতকাল নির্ধারিত হয়েছে। গ্রহণ শুরু হওয়ার 9 ঘন্টা আগে এই সময়কালকে শাস্ত্রে সূতকাল হিসেবে বর্ণিত করা হয়েছে। যেহেতু পূর্ণগ্রাস, সেই কারণে আমাদের কিছু জিনিস থেকে আমাদের বিরত এবং সতর্ক থাকতে হবে। যেমন হচ্ছে সূতকাল পর্ব থেকে আমাদের বাড়ির মন্দিরের দরজা বন্ধ রাখতে হবে। এই সময় থেকে পুজো আচ্চা, যাগ যজ্ঞ, গৃহপ্রবেশ, গৃহে কোনো শুভকর্ম করা চলবে না। এই সময় ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক কোনো লগ্নি করা থেকে বিরত থাকতে হবে। গর্ভস্থ মহিলাদের বিশেষ সতর্ক থাকতে হবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে। ধারালো কাঁচি, ছুরি হইতে নিজেকে দূরে রাখতে হবে। এই সময় চুল কাটা, নখ কাটা, স্নান করা হইতেও বিরত থাকতে হবে। গ্রহণ চলাকালীন রান্নাবান্না করা থেকেও নিজেদেরকে বিরত রাখা উচিত। গ্রাস চলাকালীন খাবার খাওয়া বা খাদ্য গ্রহণ হইতেও নিজেদেরকে বিরত রাখা উচিত। যদি সেটা সম্ভবপর না হয়ে ওঠে তাহলে কি করবেন? রান্না করা খাবার আপনি তুলসী পাতা দিয়ে রাখুন তার উপরে, এবং পানীয় জলেও তুলসী দিয়ে রাখুন, এবং যখন গ্রাস সম্পূর্ণ হয়ে যাবে তখন সেই তুলসী পাতাটি সরিয়ে তারপরে সেই ভোজন আপনারা গ্রহণ করতে পারেন। এগুলি মেনে চলুন। যেহেতু চন্দ্রগ্রাস পূর্ণগ্রাস, এবং যদি রাতের আকাশ পরিষ্কার থাকে আমরা খোলা চোখেই এই চন্দ্রগ্রাস দেখতে পাবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।